আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শেখ বলছি, মাসুম শুনেছি মাসুম নাম রাখা যাবে না, তো মোহাম্মদ মাসুম বলে কি ডাকা যাবে? এখন তো বয়স হয়ে গেছে, আর নাম বদলানোর উপায় নেই।
মাসুম, মাসুম মানে কি জানেন?
তো এখন কি করা যায় একটু বলবেন শেখ।
মাসুম মানে কি বলেন?
হ্যাঁ, নিষ্পাপ।
জানেন? নিষ্পাপ। আপনি কি নিষ্পাপ? হ্যাঁ, আম্বিয়া রসুল ছাড়া কেউ মাসুম না, আমিও তো মাসুম না।
না, সেই জন্য কি করা।
নাম যারা রেখেছেন তারা ভুল করেছেন, আল্লাহ তাদের মাফ করুক, জানা ছিল না তাদের, আল্লাহ মাফ করুক। আর নামটি পরিবর্তন করে দিতে হবে, যদিও কাগজে কলমে নাই হোক গা, কিন্তু এমনিতেই কথোপকথনে ডাকার ক্ষেত্রে পরিবর্তন করে দেন।
হুম।
আমাদের ইসলামিক সেন্টারে বাংলাদেশে একটা ছেলে প্রায় 20 বছর ধরে আছে। প্রথম যখন এসেছিল তার নাম ছিল মাসুম। আমাদের ডাইরেক্টর জাজাহুল্লাহ খায়ের, যেহেতু একজন আলেম মানুষ, তিনি বললেন যে তুমি মাসুম কি করে হতে পারো? কোন আমরা কেউ মাসুম না আম্বিয়া রসুল ছাড়া। তো তোমার নাম মোতাসেম। ওই তখন তো মোতাসেম, আমরা তো মাসুম বলি না, আর সেও জেনে গেছে আমার নাম মোতাসেম। কিন্তু কিছু অজ্ঞ আশেপাশে তার বন্ধু বান্ধব আছে, তারা হয়তো তাকে মাসুম বলে, আমরা মোতাসেম বলি ডাকি। এরকম করে দেন, আপনার ডাক নাম মোতাসেম করে দেন, মোতাসেম। আল্লাহ বলছে এই ব্যক্তি আল্লাহকে আঁকড়ে ধরলো, শক্ত করে ধারণ করলো, সেই ব্যক্তি সরল পথের দিক নির্দেশনা, হেদায়েত, জান্নাতের রাস্তা পাবে এতেসাম থেকে। হ্যাঁ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, আল্লাহ রশিকে তোমরা মজবুত করে ধারণ করো, ঠিক মুতাসিম। তো মাসুমকে মোতাসিম বানিয়ে দেন, কাছাকাছি থাকলো বলতেও সুবিধা হবে। আর বাড়ির লোক সবাইকে বলে দেন, গ্রামবাসী বন্ধু বান্ধব সবাইকে বলে দেন যে ভাই আজকে থেকে আমার নাম মোতাসিম ডাকবে, তোমরা মাসুম বলবে না। বারাকাল্লাহু ফিক।